লম্বা।
দেখাও সব টাইপের বাচ্চাদের জিনিসপত্র।
কিন্তু এটা ছোট।
বাইকের কাজ কমপ্লিট করে বাজারের সমস্ত কাজ মিটিয়ে চলে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। পুজো কাটানোর পরে আমার তো বেশ শরীরটা খারাপ হয়েছিল, এখন অনেকটাই ভালো আছি। সন্ধ্যার পরে আজ ছিল মেয়ের টিউশন, তো সেই জন্য ভাবলাম নিজেরাও একেবারে একটু রেডি হয়ে নিই। ওকে টিউশন ক্লাসে ছেড়ে দিয়ে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম আর চলে এসেছিলাম একদম সোজা পায়রাডাঙ্গায়। আজ আমরা ট্রেনেই এসেছি, বাইকে এলে তো ঠান্ডা হাওয়াটা লাগবে আর শরীরটা আবার খারাপ হবে, তাই দুজন মিলে শর্ট টাইম ছিল, মাত্র 1.5 ঘন্টা টাইম রয়েছে হাতে। মেয়ের পড়া হয়ে যাবে, আবার ওকে নিয়ে বাড়ি ফিরতে হবে। তো যাই হোক, ওদিককার কথা তো গেল, আজ আমরা কোথায় এসেছি সেটা তো তোমরা দেখেই নিয়েছো। পুজোর আগে থেকেই ভাবছি ঘরের কয়েকটা প্রয়োজনীয় জিনিস নিতে হবে, না সময় হচ্ছে না সুযোগ। এক প্রকার বলতে পারো আজ তোমাদের দাদাকে জোর করেই নিয়ে আসা। তো যা যা আমার ঘরের প্রয়োজন ছিল তার মধ্যে সবার প্রথম সারিতে রয়েছে এই ঠাকুরের সিংহাসন। এগুলো বেশ ভালোই লাগছে, কিন্তু কোনোটা সাইজ ভালো লাগছে তো কোনোটা কালার। দেখা যাক কোনটা নিই আর কোনটা না নিই, আর আদেও এটা নিতে পারি কি না। তোমাদের সঙ্গে তো মোটামুটি সবই শেয়ার করি, যদি এটিও নিতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো এখন বাজে বেলা 10টা, আর আজকে সেরকম কোনো কাজ নেই। এখন আমি যাচ্ছি নিচে, এই যে একটা ওড়না নিয়ে নিয়েছি, বাইরে প্রচুর রোদ্দুর, নিচে যাব। আমাদের এই গাছে ফুল ফুটেছে, সাদা ফুল। আজকে ঠাকুর পুজো দেওয়ার দায়িত্ব আমার, তাই সেখানে যাব, ফুল তুলবো। চলো যাই। 10টা বাজে, এই দেখো এই 10টা বেজে 5 মতো। চলো নিচে যাই, ফুল তুলে আনি। আর তোমাদের তো দেখানো হয়নি, এই দেখো পুজোর মধ্যে যদিও নিয়েছি এটা, এটা একটা সুর এক বলতে পারো। অ্যাকচুয়ালি এটা সুর এক নয়, আমি নিয়েছি শু রাখার জন্য। এটা একটা wardrobe টাইপের, বাচ্চাদের জিনিসপত্র রাখা যায়। এই দেখো ভেতরটা। তো যেগুলো সুর এক সেগুলোর এই যে এইখানটার এই সেলফগুলোর বদলে থাকে তোমার ওই একটু রড টাইপের। তো আমি আর সেটা নিইনি, এরকমটাই নিয়েছি। আর এটার কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো পুজোর মধ্যে তো নানান ব্যস্ততার মধ্যে ঠাকুর দেখা এটা সেটা তোমাদের সঙ্গে আর এটা শেয়ার করা হয়নি। তো এটা এসেছে। আর এইখানটাতেই আমার যে সিঁড়ির ভাঁজটা, এই যে সিঁড়ির ভাঁজটাতেই রেখেছি। কি বলো তো, জুতো রাখার জায়গা না একদম ওপেন ভালো লাগে না, সেই জন্য আর কি। চলো নিচে চলে এসেছি, ফুল তুলবো।
ওই দেখো ওইখানেই রয়েছে আমাদের একটা ফুল গাছ, এই যে এখান থেকে একটু ফুল তুলে নেব।
দেখো অনেক আশা নিয়ে ফুল তুলতে তো এসেছি, কিন্তু এসে আর একটা জিনিস দেখে মনটা বেশ খুশি হয়ে গেল। বেশ অনেক দিন ধরে এখানে যে কুমড়ো গাছটা তোমাদের দেখালাম আমি দেখছি, তো রোদের অভাবে তিনি তো বড়ই হন না, আজ দেখছি একটা ফুল এসেছে। আর এইখানে আসার পরে দেখো কুমড়ো গাছটা দেখে যতটা না মন ভালো হয়েছে, তার থেকে বেশি মন খারাপ হয়েছে সাদা ফুল গাছটা দেখে। এই দেখো নিচের যে আর একটা ডাল রয়েছে, এই ডালটা তোমাদের দাদা কেটে দিয়েছে। এই সময়টাতে তো প্রচুর পরিমাণ বলতা হয়, আমাদের এই সাদা ফুল গাছটাতেও বলতা হয়েছিল। তো কয়েকদিন আগে তোমাদের দাদা এই গাছের ডালগুলো আমাকে জিজ্ঞাসা করেই ছেঁটেছিল, তো সে আমায় বলেছিল ওপরের ডালগুলো শুধু একটু ছেঁটে দেবে। আসার পরে দেখছি নিচের একটা বড় ডাল কেটে দিয়েছে, আর গাছটার মধ্যে সেরকম পাতাও নেই আর সেরকম ফুলও নেই। তো অনেকটা আশা নিয়ে এসেছিলাম, যেহেতু আজ নিজে পুজো দেব, ভাবছিলাম আসনে একটু সাদা ফুল দেব। তো কিচ্ছু করার নেই, তোমাদের দাদাও নেই বাড়ি, ঘরে যে কেনা ফুল আছে আজ সেটা দিয়েই পুজো দিতে হবে। স্নান করে পুজো কমপ্লিট করে নিয়েছি, একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু ব্যাংকে। বাড়ির এই সব কাজগুলো সবসময় তোমাদের দাদাই করে, আর রান্না বান্না, মেয়েদের পড়াশোনা, বাড়ির বাকি কাজকর্ম, সেগুলো ভার দায়িত্ব আমার থাকে। আজ তোমাদের দাদা বাড়িতে নেই, মেয়ে গেছে স্কুলে, তাই এই সব দায়িত্বগুলো রয়েছে আজ আমার কাঁধে।
দেখো ব্যাংকের কাজ কমপ্লিট করে সবজি মার্কেটের মধ্যে দিয়েই যাচ্ছিলাম। একটুখানি এই যে কুঁদরি আর টমেটো নিলাম, এবার যাব বাড়ির দিকে। চলো, খুব তাড়াতাড়ি আজকে লাইন দেওয়া লাগেনি, খুব তাড়াতাড়ি ব্যাংকের কাজ হয়ে গেছে। চলো, আজকে মঙ্গলবার, আমাদের এখানে মঙ্গলবারের দিন বন্ধ থাকে বাজার, কিছু কিছু দোকান খোলে, তো সেরকমই দেখো আশপাশটা বন্ধই বেশি রয়েছে। এই দেখো বাজার থেকে বাজারের সমস্ত কাজ মিটিয়ে চলে এসেছি, আর একটু একটু সবজি কিনতে কিনতে দেখো 3-4 রকম সবজি কেনা হয়ে গেছে। চলো দেখাই। এই দেখো প্রথমেই ফুলকপিগুলো বিক্রি হচ্ছিল একটা ভ্যানের মধ্যে, বেশ ভালো লাগলো দেখে, দুটো ফুলকপি নিলাম, এগুলো 20 টাকা করে নিল। তারপরে এই যে টমেটো তো আগেই নিয়েছিলাম, আর একটু কুঁদরি নিয়েছিলাম, একদম ফ্রেশ টাটকা কুঁদরি দেখো এই যে। আর এই লাউটাও কিন্তু দাম একদম কম নিয়েছে, এই দেখো 15 টাকা নিল কচি লাউ। তো বাজারে তো আমি গেছিলাম একদম একটু সাধারণ কাজ নিয়ে, সবজি দেখে মনে হলো যে ভালো লাগছে সবজিগুলো, নিয়ে নিলাম। আর এই দেখো আজকের বাইরের ওয়েদার, প্রচুর পরিমাণ রোদ্দুর জানো তো, আর রোদের ভীষণ তাপ, পুরো চারিদিকটা দেখো একদম খাকা করছে সেই গ্রীষ্মের রোদের মতো।
চলো এখন ঘড়িতে সময় হয়ে গেছে, এই দেখো 11:45। এখন চেঞ্জ করব, তারপরে রান্নাঘরে সমস্ত কাজ তো গুছিয়েই গেছি, একটু রান্না করে নেব। তো এই যে রোদের থেকে তো এসেছি, একটু ক্লান্তিও লাগছে, এখন একটু ফ্রেশ হব, একটু বসে তারপরে রান্না বান্না করব। চলো রান্না করতে করতে তো আবার একটু সময় লাগবে, আজ সেরকম কেউ নেই বলে একার রান্না একার খাওয়া, তো আর সেরকম কিছু করবো না। একটু দেখছি সেদ্ধ ভাত আর ডিমের অমলেট ভাবছি করে নেব। চলো
মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, রান্নাটা করে নিয়েছি। আর তোমাদের তো বললাম একটু সেদ্ধ ভাত করবো, এদিকে দেখো সেদ্ধও দিয়ে দিয়েছিলাম, একটু উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, একটু পেঁপে সেদ্ধ দিয়েছিলাম। তারপরে চিন্তা করলাম তোমাদের দাদা বিকেলে এলে আবার তো তরকারি রান্নাই করতে হবে, তাই ঘরে ডিম রাখা ছিল, ডিমের অমলেট করে ফুলকপি আলু দিয়ে ঝোল করে নিলাম। এই আজকে আমাদের লাঞ্চের মেনু। এখন আমি একাই লাঞ্চ করব, আর মেয়ে স্কুল থেকে বাড়ি আসার পরে মেয়েও লাঞ্চ করবে।
এখন ওই সন্ধ্যা 7:30 7:45 মতো বাজে, আর আমরা মা মেয়ে রয়েছি ঘরে। আমাদের দুজনারই শরীরটা আজ খারাপ। এ দেখো মেয়ের চেহারা দেখেই বুঝতে পারছো, না চুল আঁচড়ানো না চোখ মুখ ঠিক আছে। ঘরে বসে ড্রয়িং করছে এই দেখো। আর সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এই দেখো দুটো ছবি, তোমরা দেখলে বুঝতেই পারবে কার ছবি আঁকার চেষ্টা করছে। পাশাপাশি রাখা রয়েছে, এটা দেখো মোবাইলের স্ক্রিনে রয়েছে, আর এটা মেয়ে আঁকছে। আর এটা কোনো পেন্সিল ছাড়াই, মানে এগুলো যেগুলো দেখছো তোমরা দেখো সব কালার পেন্সিল। এই যে প্রত্যেকটা কিন্তু মাথায় দেখো কালার দেখা যাচ্ছে, এগুলো টোটালটা সমস্তটাই কালার পেন্সিল। তো মেয়ে আঁকছে, তোমাদের সঙ্গে তো সবই চেষ্টা করি শেয়ার করার, তো শেয়ার করছি। তো এই দেখো আমার ইরেজার ছাড়া, তাই দেখো মেয়ে করছে, ইরেজার এখানে নেই, তোমরা দেখতেই পারছো।
ইরেজার ছাড়া করেছি, এটা মুছিনি,
তো আমার কাছে তো মোটামুটি মনে হচ্ছে সেম এসেছে। তো এই ছবিটা দেখার পরে এটা তোমরা দেখলে বুঝতেই পারবে যে কতটা এসেছে,
অতটাও হয়নি কিন্তু।
যতটুকু হয়েছে বোঝা যাচ্ছে। তো তোমাদের
এই একটা করলাম সকালবেলা, ভালো হয়নি।
আর ওবেলা চেষ্টা করেছিল শাহরুখ খানকে আঁকার জন্য, তো এই দেখো মোটামুটি এসেছে। এটা খুব একটা ভালো আসেনি আর কি, খুব একটা ভালো লাগছে না। তো যেটা এসেছে সেটা এখন করছে।
আগেরটাও পেন্সিল আর ইরেজার ছাড়া করেছি।
তো তোমাদের সঙ্গে তো আমি মোটামুটি সবই শেয়ার করি, আর এত সুন্দর একটা আঁকা আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের যদি মনে হয় কোনো জায়গায় একটু ছবিটা ম্যাচ করছে, তোমরা কিন্তু তাহলে কমেন্টে জানিও। বাবা একটু হাতটা সরাও। এই দেখো এখনও শেডিংগুলো চলছে, শেডিংগুলো কমপ্লিট হয়নি। এই যে তো আমার মেয়েদের এই একটা গুণ আছে, ড্রয়িংটা ওরা ভালোবাসে। তো আমি মাঝে মধ্যে তো তোমাদের সঙ্গে ওই জন্যই শেয়ার করি। আর ঘরের দিকটা তোমরা একটুখানি ইগনোর করো, তার কারণ আমি এখনও শুয়েছিলাম, মেয়ের ড্রয়িংটা দেখে ভাবলাম একটু ভিডিও করে রাখি। তো এই যে এখানে রয়েছে চকলেট, চকলেট খেতে খেতে ডেয়ারি মিল্ক মেয়ে খাচ্ছিল আর ড্রয়িং করছিল।
দিভার চকলেট।
আজ জানো তো সেই সকাল থেকে সারাটা দিন গোটা একটা বাড়িতে একা একা দিব্যি কাটিয়ে দিলাম। অনেক দিন পর এরকম একা বাড়িটির মধ্যে ছিলাম। এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা লেগে গেছে, আর বিকেলের দিকে তো মেয়ে স্কুল থেকে বাড়িও এসেছে। আজ ছিল না তার আবার শরীরটা ভালো, তবু স্কুল কামাই করার উপায় নেই। স্কুল থেকে আসার পরে এখন আর তার টিউশন পড়ার মনও নেই। সন্ধ্যার দিকে টাইমটা তো কাটাতে হবে, তাই একটা ড্রয়িং নিয়ে বসেছিল। আর আমিও তার পাশটিতে রয়েছি তার পুরো ছবিটা এঁকে কমপ্লিট করা পর্যন্ত। তো এভাবেই আজকের পুরো দিনটা কাটিয়ে দিলাম আর ব্লগের মাধ্যম দিয়ে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো তাহলে এখানেই শেষ করছি আজকের ব্লগটাও। প্রত্যেক দিনের মতন আবার হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগের সঙ্গে।